ব্যায়াম না করলে শরীর ধীরে ধীরে কিভাবে নষ্ট হয়? আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ব্যায়াম না করলে আমাদের শরীর ধীরে ধীরে কিভাবে নষ্ট হয় এবং কী ধরনের সমস্যা দেখা দিতে পারে। আধুনিক জীবনে ব্যস্ততার কারণে অনেকেই ব্যায়ামকে প্রায় অবহেলা করে থাকেন। তবে মনে রাখতে হবে, শরীর সক্রিয় না থাকলে আমাদের হৃৎপিণ্ড, পেশি, হাড়, মানসিক স্বাস্থ্য এবং মেটাবলিজমের ওপর বিরূপ প্রভাব পড়ে। প্রথমেই বলা যায়, ব্যায়াম না করলে হার্টের কার্যকারিতা কমে যায়, আমাদের শরীরের রক্ত সঞ্চালন ধীর হয়ে যায় এবং হৃৎপিণ্ডের ওপর চাপ বৃদ্ধি পায়। দীর্ঘমেয়াদে এটি উচ্চ রক্তচাপ, হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি বাড়ায়। যারা নিয়মিত ব্যায়াম করেন না, তাদের মধ্যে এই সমস্যার মাত্রা তুলনামূলকভাবে বেশি। দ্বিতীয়ত, পেশি দুর্বল হতে শুরু করে। নিয়মিত ব্যায়াম না করলে পেশির শক্তি কমে যায় এবং শরীরের ভারসাম্য ঠিক রাখতে সমস্যা হয়। বিশেষ করে বয়স বাড়ার সাথে সাথে পেশির এই ক্ষয় আরও দ্রুত ঘটে। এটি দৈনন্দিন কাজ যেমন হাঁটা, বসা, ভারী জিনিস তোলা, এমনকি সঠিকভাবে বসা ও দাঁড়াতেও সমস্যা সৃষ্টি করে। তৃতীয়ত, ব্যায়ামের অভাবে হাড় দুর্বল হয়ে যায়। হাড়ের ঘনত্ব কমে যায়, যা অস্টিওপরোসিস এবং হাড় ভেঙে যাওয়ার ঝুঁকি বাড়ায়। বিশেষ করে ক্যালসিয়াম ও ভিটামিন ডি এর অভাবে এই সমস্যা আরও তীব্র হয়। হাড়কে শক্তিশালী রাখতে নিয়মিত ওয়েট বিয়ারিং এক্সারসাইজেস এবং হালকা স্ট্রেংথ ট্রেনিং অপরিহার্য। চতুর্থত, ওজন বৃদ্ধি ও মেটাবলিজমের সমস্যা দেখা দেয়। ব্যায়াম না করলে ক্যালোরি পোড়ার হার কমে যায় এবং শরীরে চর্বি জমতে থাকে। এটি স্থূলতা, টাইপ 2 ডায়াবেটিস এবং রক্তে শর্করার মাত্রা বৃদ্ধি করতে পারে। যারা শারীরিকভাবে সক্রিয় না, তারা ওজন নিয়ন্ত্রণে আরও সমস্যা অনুভব করে। পঞ্চমত, মানসিক স্বাস্থ্যের ওপর বিরূপ প্রভাব পড়ে। নিয়মিত ব্যায়াম না করলে মস্তিষ্কে সেরোটনিন এবং এন্ডরফিনের মাত্রা কমে যায়, যা বিষণ্ণতা, উদ্বেগ এবং মানসিক চাপ বাড়ায়। ব্যায়াম মস্তিষ্কের জন্য প্রাকৃতিক অ্যান্টিডিপ্রেসেন্টের মতো কাজ করে, তাই এটি না করলে মানসিক চাপ এবং অবসাদের ঝুঁকি বেড়ে যায়। ষষ্ঠত, ব্যায়াম না করার কারণে শরীরের শক্তি ও সহনশীলতা কমে যায়। যে কোনো দৈনন্দিন কাজ সহজভাবে করা কঠিন হয়ে পড়ে। হাঁটা চলা, সিঁড়ি ওঠা, ভারী জিনিস বহন করা বা শুধু দীর্ঘ সময় দাঁড়ানো পর্যন্ত ক্লান্তি অনুভব হয়। শরীরের স্ট্যামিনা কমে যাওয়ায় স্বাস্থ্য সমস্যাগুলো আরও বাড়তে পারে। সপ্তমত, দীর্ঘ সময় শারীরিক কার্যক্রম না করার কারণে হজম শক্তি কমে যায়। খাদ্য হজমে সমস্যা দেখা দিতে পারে, যার ফলে কোষ্ঠকাঠিন্য, গ্যাস এবং বদহজমের সমস্যা সৃষ্টি হয়। ব্যায়াম হজমে সহায়ক এবং অন্ত্রের স্বাস্থ্য বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
অষ্টমত, দীর্ঘমেয়াদে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। ব্যায়াম না করলে ইমিউন সিস্টেম দুর্বল হয় এবং সংক্রমণের প্রতি সংবেদনশীলতা বৃদ্ধি পায়। সাধারণ ঠান্ডা, ফ্লু বা অন্যান্য সংক্রামক রোগের ঝুঁকি বেড়ে যায়। নবমত, ব্যায়ামের অভাবে রক্তচাপ নিয়ন্ত্রণ কঠিন হয়ে যায় এবং কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইডের মাত্রা বৃদ্ধি পায়। এটি দীর্ঘমেয়াদে হৃদরোগ এবং ধমনীর সমস্যার দিকে ধাবিত করে। দশমত, ব্যায়ামের অভাব মানসিক স্থিতিশীলতার জন্য ক্ষতিকর। শারীরিক সক্রিয়তা না থাকলে ঘুমের মান কমে যায়, মানসিক চাপ বেড়ে যায় এবং দীর্ঘমেয়াদে জীবনের মান হ্রাস পায়। সারসংক্ষেপে, ব্যায়াম না করা কেবল শরীরকে দুর্বল করে না, এটি হার্ট, পেশি, হাড়, ওজন, মানসিক স্বাস্থ্য, হজম এবং রোগ প্রতিরোধ ক্ষমতাসহ শারীরিক ও মানসিক সমস্ত দিকেই প্রভাব ফেলে। তাই প্রতিদিন অন্তত 20 থেকে 30 মিনিটের হালকা হাঁটাচলা, স্ট্রেচিং বা ব্যায়াম করা অত্যন্ত জরুরি। আপনার সুস্থ জীবন নিশ্চিত করতে আজই এই অভ্যাস শুরু করুন। সুস্থ থাকার জন্য সব ধরনের স্বাস্থ্য টিপস পেতে সাবস্ক্রাইব করুন health kotha channel.